আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শীতে সব গাছ নষ্ট হয়ে গেছে, কিন্তু দেখো আমার গোলাপ গাছে এখনো কত সুন্দর গোলাপ আসছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন তো বাইরেও আসি না, বাগানের পরিচর্যা করি না, কিচ্ছু করি না। আজকে আসছি, একটু বলছি ভিডিও বানাই, দেখি কোথায় কি অবস্থা। তো তার সাথে আরো দেখো, এখানে আমার নেইবারের এই গাছটা সে এত সুন্দর করে ডেকোরেশন করছে, আর সব পাতাগুলো পড়ে কি সুন্দর বিছিয়ে আছে, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ চারপাশে আমাদের। এখন ক্লিন করতে হবে, অনেক অনেক ক্লিনিং, তারপরেও এর সাথে আবার অনেক ভালো লাগাও আছে। খুব শীত পড়েছে, শীতে গাছপালার অবস্থা একদম খারাপ। ওরা ক্রিসমাসের জন্য লাইটিং করেছে, তো এটার জন্য এই লাইটিং দেখাতে হলে আবার রাত্রে ভিডিও করতে হবে। তো আমি আশা করবো একদিন রাত্রের মধ্যে ভিডিও করব, তোমরা দেখবে। এবং রেডি ফর ক্রিসমাস। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।